বছরের প্রথম দিন বকখালি পর্যটন কেন্দ্রে পর্যটকদের উপচে পড়া ভিড়। পর্যটন কেন্দ্রের পিকনিক গ্রাউন্ড থেকে শুরু করে সমুদ্র সৈকত জুড়ে পর্যটকদের উপচে পড়া ভিড়ে জমজমাট বকখালি পর্যটন কেন্দ্র। ইংরেজি নববর্ষের দিন উৎসব মুখর হয়ে উঠেছে মানুষজন। নাচ গান, খাওয়া দাওয়া এবং সমুদ্র স্নানে মাতোয়ারা পর্যটকরা। এবারে শীতের মরশুমের মধ্যে এখনো পর্যন্ত সব থেকে বেশি পর্যটকদের আগমন ঘটেছে আজকের দিনে, অর্থাৎ বছরের প্রথম দিনে। আগত পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটন কেন্দ্র জুড়ে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।